Audio Jungle. Audio Jungle.
এবছর করোনা পরিস্থিতিতে বাঙালির শ্রেষ্ঠ শারদোৎসবে যেন মৌনতার সুর। ঢাকে কাঠি পড়া মানেই আগাম জানান দেওয়া যে সামনেই মা আসছেন। কিন্তু এবছর ঢাকের আওয়াজ শোনা গেলেও জৌলুসে যে ভাটা পড়বে তা বোঝাই যাচ্ছে। এই দুর্গাপুজো, আকাশে শরতের মেঘের আনাগোনা, তারই মধ্যে করোনা ছায়া বিষাদগ্রস্ত করে তুলেছে পুজোর আবহ। ঢাকের তালে বাঙালির ধুনুচি নাচও হবে, বিসর্জনে ঢ্যাম কুড়াকুর বাদ্যিও বাজবে। কিন্তু যারা এই ঢাক বাজিয়ে সারা বছরের প্রতীক্ষা শেষে দুটো পয়সা বাড়িতে নিয়ে যান, তাদের আওয়াজ কতদূর যাবে জানা নেই। তেমনই একদল ঢাকিকে আমরা পেয়েছিলাম খুঁটি পুজোতে। আসুন শুনে নিই, সামান্য উনিশ বিশের ফারাক বোঝাতে গিয়ে বিশ সালকে কিভাবে ব্যক্ত কর।
ঢাক শিল্পের যে অবস্থা, কি বুঝছেন? কোনো আশার আলো দেখতে পাচ্ছেন?
না, আশার আলো দেখতে পাচ্ছি, অন্য বছর তুলনায় খুবই খারাপ। এবার করোনার যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমাদের অন্য সব বছর যা আমরা সাড়া পাই বা যতটা পারিশ্রমিক পাই, সেই তুলনায় এবার কিছুই পাচ্ছি না। যেটা আমরা পাচ্ছি সেটা মানে কন্ট্রাক্টও আমাদের কম, এবং আমাদের কন্ট্রাক্টের আগে আমাদের যে পুজো মণ্ডপের কমিটি আমাদের ফোন করে, তাদের প্রথমেই একটাই কথা যে আমাদের এবার পুজো কিন্তু খুব ছোটো হচ্ছে, তেমন পয়সা কড়ি আমরা দিতে পারবো না, ঠিক আছে। সেই তুলনায় গেলবার মানে উনিশ উনিশ সাল এবং এটা কুড়ি সাল, উনিশ সালের তুলনায় কুড়ি সালে অনেকটাই মানে পয়সা কম। এবং আমরা আগে বলতাম উনিশ কুড়ি সমান, সামান্য উনিশ কুড়ি সামান্য, আমরা আর উনিশ কুড়ি বলবো না।
আপনারা যদি ডাক না পান, সেভাবে কি চর্চাটা আপনাদের থাকবে?
ডাক না পা আমরা ডাক তো পাচ্ছি না, কিন্তু আমরা চেষ্টা চালাচ্ছি চেষ্টা চালাচ্ছি বা আমরা প্র্যাকটিস করছি, কিন্তু এখন প্র্যাকটিসটা এবং চেষ্টাটা আমাদের কতটা আশার আলো দেবে আমরা নিজেরা বুঝতে পারছি।
গত বছর আপনারা যে রেট কন্ট্রাক্ট ছিল, এবছর কি সেটাই রাখছেন না কমাতে বাধ্য হচ্ছেন?
কমাতে তো বাধ্য হচ্ছে কি, আমাদের তো কন্ট্রাক্টের সময় করোনার যা পরিস্থিতি, সব পুজোই ছোট হয়ে যাচ্ছে এবং আমরা তো বাড়ানোর জায়গায় যাইতেই পারছি না এবং মানে খুবই কমের, খুবই কম, অন্য সব বছর তুলনায় খুবই কম রেটে এবার কাজ করতে হয়।
আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা সোদপুর ঘোলা।
কুমোরটুলিতেও নিরাশার ছাপ, শিল্পীদের কপালে ভাঁজ। পুজো সংখ্যা কমে যাবে, দেখা দিয়েছে প্রশ্নচিহ্ন। কিন্তু এর বাইরে যারা প্রতিমাকে সাজাতে সারা বছরের রসদ জোগাড় করেন, সেই শোলা ও চালচিত্র কারিগররাও হতাশ। প্রত্যেক বছর যারা চালচিত্র বানানোর জন্য ঘর বাড়ি ছেড়ে কাজে যেত, তারা আজ চোখে অন্ধকার দেখছে। প্রতিমার পেছনের চালচিত্রের মতনই এই সমস্ত শিল্পী কারিগরদেরও নেপথ্য যন্ত্রণা রয়েছে। তবুও কিছু বাধা খদ্দের আছে, যাদের জন্য এবছর নামমাত্র কাজের বরাত পেয়েছেন বরানগর ভারতপল্লীর চালচিত্র কারিগরেরা। শুনব তাদের কথা। যেটাকে আপনারা চালা বলি, কত বছর ধরে করছেন?
হ্যাঁ, পঁচিশ বছর
পঁচিশ বছর ধরেই কাজ করছেন।
এই কাজ করছি।
আচ্ছা, এত বছর ধরে কাজ করার পরে এই বছর কাজের কি পরিস্থিতি,
কাজের পরিস্থিতি এবছর অর্ডার তেমন কিছু নাই, সাধারণ কিছু অর্ডার আছে, এর বেশি নাই। এই
কি কারণে আপনাদের কাজের অর্ডার আসছে না?
আসছে না, ঠাকুর তৈরি হচ্ছে না। ঠাকুর যদি ডেলিভারি না আমাদের অর্ডার আসবে না।
মানে করোনা আপনাদের প্রতি প্রভাব ফেলেছে?
প্রভাব তো ফেলছে করোনা।
আচ্ছা, মানে আপনারা যে এখন যে চালাটা বানাচ্ছেন, এটা কি অর্ডার আছে আপনাদের?
হুম, আমাদের অর্ডার পালবাড়ির যারা ঠাকুর করছে তাদের অর্ডার আমরা সেটা করে দিচ্ছি।
আচ্ছা, তা এর উপরে বেশ করে আপনাদের রুটি রুজি চলে।
হ্যাঁ,
তো আপনাদের যদি এবছর অর্ডার না হয় তাহলে আপনারা কি চিন্তা ভাবনা করেছেন?
চিন্তা ভাবনা কী করবো, তাই চিন্তা করতে যেটুকু হয়েছে সেটুকু করি, তারপরে চিন্তা ভাবনা পরে করতে হবে, হয়তো অন্য কাজ করতে হবে, না একটা কিছু করতে তো হবে।
আর আর যারা কাজ করছে তারাও আপনাদেরকে সহযোগিতা করছে,
হ্যাঁ, ওরা সহযোগিতা করছে,
তারা কি আপনাদেরকে কতটা পাশে এসে হেল্প করে?
ওরা হেল্প করে। এরা ধরেন পুজোর কাজ আরম্ভ হইলে পরে আমাদের তিন মাস এরা থাকে আমাদের এখানে।
কন্টিনিউ তিন মাস থাকবে, এরা বাইরের লোক, খাবে দাবে।
আচ্ছা,
কোত্থেকে আছে এরা?
ঝড়খালি,
হ্যাঁ।
ঝড়খালি, সুন্দরবন ঝড়খালি।
ঝড়খালি। হ্যাঁ,
তা এবছরও কি ওরা থেকে যাচ্ছে?
না এই তো আইসে কদিনের জন্য।
মানে যখন কাজ তখনই আসবে।
এই ধরেন এই এবছর দিন পনেরো কাজ করি ওরা আবার চলে যাবে।
আচ্ছা।
ওরা না থাকলে কী করবে, বসে থেকে তো কোনো কিছু নাই।
সুবল সাহার সাথে Pintu Maiti, Bharatpalli, Baranagar.
S S news one.